Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এই এখন আটটা মতন বাজে, সকাল সকাল দেখতে পাচ্ছ বসে রয়েছি স্টেশনে, কারণ আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বাপের বাড়ি এসেছি, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আটটা কুড়িতে আমাদের ট্রেন ছিল, গেদে লোকাল ধরে আমরা চলে এসেছি। আর বাবাই দেখো অনেক দিন পরে এরকম লোকাল ট্রেনে উঠেছে, আরও মানে কি করবে বুঝতে পারছে না, জানলা দিয়ে গাড়ি দেখছে, গাছপালা দেখছে, ভীষণই খুশি। কথা বলতে বলতে অনেকটা সময় পরে, এই এক ঘন্টা মতন লাগে আমাদের বাড়ি আসতে, চলে এসেছি। এই যে আমাদের বাড়ি গ্রামের রাস্তায় চারিদিকে সবুজ আর সবুজ এখানে দেখতে পারবে। আর বাড়ি ঢুকে গেছে, বাড়ির লোকজন কি করছে, কেমন এক্সাইটেড তোমাদের একটু দেখাচ্ছি। আর এইখানে ও ওইটা হচ্ছে দাদার মেয়ে, আমি পেছন দিয়ে ডাক দিচ্ছি, তা বলছে যে পিসি আমি এক্ষুনি ভাবছিলাম যে তুমি কখন আসবে, আমি তো থালা বাসন নিয়ে যাচ্ছিলাম, তো ভাবছি যে আমি থালা ধুতে ধুতে যদি আমার ভাই চলে আসে। তো এই যে আসছে মহারাজা, হেঁটে আসছে। আর এটা হচ্ছে আমার বড় জেঠিমা, তো নাতিকে পেয়ে ভীষণই খুশি, কারণ অনেক দিন পরে দেখা হয়েছে। আর বড়মা যখনই ফোন করে তখনই মানে বাবাই শুধু বলে বড়দিদুন আমাকে কাউ দেখাও, আমাকে গোট দেখাও। আর এইদিকে আবার চলে এসছে, মানে এসে ছোটাছুটি, এ একবার নিয়ে যাচ্ছে, ও একবার নিয়ে যাচ্ছে, মানে বড় মামির ঘরে একটু বসে তারপরে মা আবার ডাকলো খাওয়ার জন্য, এখানে আসলাম। তা মা আগে থেকেই ফোন করে জিজ্ঞাসা করে নিচ্ছিল যে কী খাবি সকালে, তাই আমি বললাম যে খুদের ভাত খাওয়া হয় না, তা খুদের ভাত খাবো। মা আবার আমার মা আবার প্রেশার কুকারে এরকম ডাল চাল দিয়ে এইভাবে খুদের ভাতটা রান্না করে। তা তার সঙ্গে অনেক কিছুই ছিল, তা খুদের ভাতের সঙ্গে একটু আম তেল নিলাম, আমের আচার এই আর কি, সেটা দিয়েই খেলাম। আলু মাখা ছিল, আর ওইসব দিয়ে আর ভাজা টাজা দিয়ে না খুদের ভাতটা ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। সেটা খাওয়ার পরে রেস্ট টেস্ট করেছি। এর মধ্যে আমার দিদিও এসছে, কারণ যখনই মানে আসি বাপের বাড়ি আমি দিদিকে আগে থেকেই ফোন করে দিই, যেহেতু দুই বোনই রয়েছি সেই কারণে আর কি বলতো, মানে যখনই আসা হয় তখনই দিদিকে আগে থেকে বলে দিই যে আমি এই দিন যাচ্ছি, তুই কিন্তু চলে আসিস। দিদির বাড়ি যেহেতু কাছে রয়েছে, তো দিদি চলে এসছে, মানে দিদি একটু দুপুরের দিকে এসেছিলো। এসে তা এখন এই ব্যাগপত্র খোলা হচ্ছে যে কার কার জন্য কী কী নিয়ে এসেছি সেটাই, সেরকম কিছুই না। আমার দিদি একটু চা খেতে ভালোবাসে, তো ওর জন্য একটা এলাইচি চা পাতা ওইখানে ক্যান্টিনে খুব ভালো পাওয়া যায়, সেটা নিয়ে এসেছি, একটা আমুল দুধ। আর বাবার জন্য নিয়ে এসেছি গ্লুকন-ডি। ওইখান থেকে আসার সময় অবশ্য তোমাদের দেখিয়েছিলাম, যারা দেখোনি, মানে যে বাড়ি আসার সময় কী কী নিয়ে এসেছি, মানে সেম ওই বাড়ির জন্য যা যা আনা হয়েছে এইখানেও তাই তাই নিয়ে এসেছি। মানে এই যে চা পাতার প্যাকেট, গরম মশলা রয়েছে এইখানে। আমার বাবার জন্য একটা গ্লুকন-ডির প্যাকেট নেওয়া হয়েছিল, আমার শ্বশুরের জন্য একটা নেওয়া হয়েছিল, সমস্ত কিছু। এই খেজুরের কৌটাও দুটো নেওয়া হয়েছিল। আর এই যে যে চাদরগুলো দেখতে পাচ্ছ, এরকম আমি কিনেছিলাম ট্রেনের মধ্যে থেকে, সেইগুলো মানে যাকে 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 দেবো ভেবেছি। তো আমার ননদকে একটা দেওয়া হয়েছে, এখানে দিদির জন্য একটা নিয়ে এসেছি, একটা আমার জন্য রেখেছি, আর একটা কাকে দেবো না দেবো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে যে চাদরগুলো রয়েছে সেটা বাড়ি একটা রাখা রয়েছে, মানে আমার শাশুড়ি শাশুড়ি মাকে বললাম যে মা তোমার যেটা পছন্দ তুমি সেটা রাখো, আর এগুলো হচ্ছে নিয়ে যায়, আর একটা নিয়ে যায় আমার মার জন্য। তো আমার মার জন্য ওই অ্যাশ কালারটা নিয়ে এসেছি, আর সাদা আমার শাশুড়ি মা রেখেছে সাদা, ওনার সাদাটা খুব পছন্দ হলো, কারণ সাদাটার মধ্যে না দেখলাম যে বর্ডার দেওয়া রয়েছে। তোমার শাশুড়ি মা বললো যে ঠিক আছে এটা আমাদের বাড়ির জন্য রেখে দাও। আর এই চাদরগুলো কিন্তু ভীষণই মানে বড়, ওই ওই ট্রেনগুলোই না মানে ওই মহিলাগুলো ওঠে এরকম বিক্রি করে, আর সুন্দর সুন্দর সোয়েটারও বিক্রি করে। এবার ভাবছি মানে যাওয়ার সময় যদি দেখা হয় তাহলে কটা সোয়েটার নিয়ে যাব, কারণ ওইখানে ওই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে, তখন কিন্তু ওই ঘরে পরার জন্যই কমসে কম তোমার দুটো তিনটে সোয়েটার লাগবেই। একটা সোয়েটার যদি একদিন ধুয়ে দাও কমসে কম দুদিন লাগবে শুকাতে, কারণ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এতটা ঠান্ডা থাকে যে রোদই হয়তো এক মাসে রোদই উঠলো না, এরকম একটা ব্যাপার। আর মামা আমার জন্য একটা জুনিয়র হরলিক্স নিয়ে এসেছি, সেটা ওকে দিচ্ছি। আর ওর মেন কথা ছিল যে মা মিমি আমার জন্য ক্লে আনবে, জেলি আনবে, সেগুলোই ওর জন্য আনা হয়েছে। তো অনেক দিন চা খাওয়া হয় না দিদির হাতে, আমি তো ওইখানে খুব কমই চা খাই, এই ঠান্ডার সময় হয়তো একটু খাওয়া হয়। আর দিদি চা খেতে খুবই ভালোবাসে, সেটাই ও বানিয়ে নিয়েছে। তা আমি মা আর দিদি এখন বসে চাটা এনজয় করব। আর অনেক গল্প জমা হয়ে রয়েছে সেগুলোই। তো মার মা বারবার জিজ্ঞাসা করছে যে কী খাবি, মানে বাপের বাড়ি আসলে বুঝতে তো পারছে যে খাওয়া দাওয়া মানে সবসময় যেটা খেতে ভালোবাসবো সেটাই রান্নাবান্না হবে। তারপরে এইদিকে আবার আসলাম মেজো জেঠুদের বাড়ি। আর আমাদের বাড়ি তো মানে কি বলতো চার কোনায় চারটে ঘর আছে, তোমাদের ডিটেলস একদিন একটু ভালো করে দেখাবো। তা এই সাইডে যে ফটো দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমার বড় জেঠু, যেটা আমার বড় যে মানে পর্দার ঘরের উপরে টানানো রয়েছে। আর এটা হচ্ছে আমার মেজো জেঠু, যেটা হচ্ছে ছোটদার ঘরের সোজাসুজি টানানো রয়েছে। তো রাত্রের দিকে মা একটু বানিয়েছিল ওই মানে গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথা দিয়ে, যেটাকে মুড়িঘণ্ট বলে, সেরকমই খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমিও অবশ্য ওইখানে বানিয়ে খেয়েছি, তাও মার হাতের মতন রান্না তো আর হয়নি না। অনেক দিন পরে খাচ্ছি, খুবই ভালো লাগছে। আর আজকে ভিডিওটা অতটা বড় করিনি, হয়তো সেভাবে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এই টুকটাকি যা। তো কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও।